নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই আজকে পক্ষ থেকে জন্মাষ্টমীর ও লোকনাথের জন্মদিবস উপলক্ষে সবাইকে জানাই শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। জন্মাষ্টমী যাদের বাড়িতে গোপাল আছে, সে গোপাল যেন সারা জীবন ভালো থাকে, সুস্থ থাকে, এই কামনা করি। আরও বড় হোক, আরও ভালো থাকুক। আজ একটা কথা মনে পড়ে যাচ্ছে বন্ধুরা, এই জন্মাষ্টমী মানে আমাদের কত সুন্দর একটা দিন যেত। মা সারা দিন উপোস করে সারা দুপুর বসে তালের বড়া করতো, কত লোক হতো আমাদের তালের বড়া খেতে আসতো। তারপরে অনেক আনন্দ হতো। সেই আনন্দ বন্ধুরা কোথায় গেল? তালের বড়া, তারপরে সেই লুচি, তালের ক্ষীর সব মা খুব সুন্দর বানাতো। খুব মনে পড়ছে আজকে মায়ের হাতের সেই তালের বড়া, সেই তালের ক্ষীর খুব মিস করছি। ঠিক আছে, সবাই তো আর সব কিছু সমান ভাগে সবাই পায় না, আমার পাওয়া হচ্ছে না সেটা ঠিক আছে, কিন্তু বাড়িতে মায়ের কথা মনে পড়ছে, সেই হিসাবে এই আমার দিদি খুব সুন্দর তালের ক্ষীর করতো। এই বসে বসে কাঠের উনুনে জাল দিয়ে তালের ক্ষীর করতো। আমার আরেক ননদও আছে ভদ্রেশ্বর থেকে, সেও তালের ক্ষীর আসে, আমি বলেই দিয়েছি ভদ্রেশ্বর থেকে যদি সর্দি তালের ক্ষীর পাঠাই আমি কিন্তু সেদিন রুটি খাবো। আমার তালের ক্ষীরটা খুব ভালো লাগে। সবার বাড়িতে যে গোপালের কৃষ্ণের পুজো হচ্ছে, এবার আমার যেহেতু কালো সুচ, আমি সেই জন্য আর করতে পারিনি। আশা করি সামনের বছর করতে পারবো, করবো। তাই করতে পারিনি তাতে কি হয়েছে, ভিডিও তো করতে পারবো, অসুবিধা তো নেই। শুভ জন্মাষ্টমী। তোমার জন্ম পৃথিবীতে একবার, প্রভু তুমি আছো হৃদয় জুড়ে সবার। সকলকে সুখে রেখো প্রভু তুমি অন্তর্যামী। অভিনন্দন জানাই তোমায় শুভ জন্মাষ্টমী। সবাইকে জানাই শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা। তাই তো, তুমি জন্ম নিয়েছো পৃথিবীতে, সবার মধ্যেই তো তুমি আছো, এটাই যথেষ্ট। তোমাকে ডাকছি, তুমি আমাদের একটু কথা শোনো, তাহলেই হবে। সকল পাপী তাপি মানুষদের একটু রক্ষা করো, একটু তাদের শাস্তি দিও, একেবারে মুখ বুজে লুকে বসে থেকো না। এটাই তোমাদের কাছে আমার কামনা। শুভ জন্মাষ্টমীর আন্তরিক শুভেচ্ছা সকলকে। জন্মাষ্টমী নিয়ে আসুক সবার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি, অধর্মের নাশ করে যিনি ধর্মের পুণ্য প্রতিষ্ঠা করেন। কুরুক্ষেত্রের যুদ্ধে বিমর্ষ অর্জুনকে যিনি ধর্মের পুণ্য স্মরণ করিয়ে দেন। আধুনিক সময় এসেও দার্শনিক, বিজ্ঞানী, রাজনীতিবিদদের বিমুগ্ধ করে শ্রী ভগবত গীতা।
শুভ জন্মাষ্টমী। নন্দলালা, শ্রীকৃষ্ণকে অনেকে নন্দলাল বলে, নন্দন কানন বলে, তারপরে অনেক নাম যাকে। আমি নন্দলালা সুশীল কুমার সাহার কবিতা বলে শেষ করব। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি, নিশুতি রাতে সুগন্ধ ভাসে বিরাজে অপার শান্তি। দেবকীর অষ্টম গর্ভে জন্মিল কারাগারে, দেবতারা স্বর্গ হতে পুষ্পবৃষ্টি ঝরে। শিশুকৃষ্ণ কোলে বাসুদেব উঠিয়া দাঁড়ায়, নন্দগৃহে সুরক্ষার গোকুলে পা বাড়ায়। মা যশোদার কৌলালো অটুট বন্ধন, ননীচোরা মাখনচোরা যশোদা নন্দন। কৃষ্ণ তুমি সংহারিতে এসেছিলে ধরাধামে, নন্দদুলাল কানাই গোপাল পরিচিত কত নামে। জন্ম থেকে দেখিয়েছিলেন কত লীলা খেলা, তোমার লীলা অসীম অপার, ধন্য তুমি নন্দলালা, ধন্য তুমি নন্দলালা। ভালো থেকো, সুস্থ থেকো সবাই, সবার সন্তান যেন দুধে ভাতে ভালো থাকে এই কামনা করে শেষ করলাম। জন্মাষ্টমীর শুভেচ্ছা।